বাংলা রাজনীতি যেখানে আদর্শ এবং মতাদর্শিক সংগ্রামের প্রতীক ছিল, আর তাকে শুধু ভোটকেন্দ্রিক কৌশলে পরিণত হয়েছে। কিভাবে মানুষের অধিকারের জন্য লড়াই করা রাজনীতি এখন পূজার আড়ালে বাস্তব সমস্যাগুলোকে ঢেকে দিচ্ছে? পূজার আলো থিম ব্যানারের আড়ালে কি তরুণ সমাজে বাস্তব সংকট ভুলে দেওয়া হচ্ছে? কেন মন্দির পূজা এবং ধর্মীয় অনুভূতি একটি নির্বাচনী কৌশলে পরিণত হয়েছে? পূজা কমিটিগুলোর উপর সরকারের রাজনৈতিক প্রভাব কি তাদের সাংস্কৃতিক স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে? রাজনৈতিক নেতাদের মুখাবয়ব যখন মণ্ডপে প্রদর্শিত হয়, তখন কি তা দেবীর আরাধনার চেয়ে দলীয় প্রচার বেশি গুরুত্ব পায় না? বাঙালির যুক্তিবাদী চেতনা ও ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক পরিচয় কি এই রাজনৈতিক উৎসবতন্ত্রে মুছে যাচ্ছে? বাঙালির ঐতিহ্যবাহী ধর্মীয় মিলন কি রাজনৈতিক কৌশলের বলি হচ্ছে? তাহলে আসুন মূল আলোচনায় আসা যাক। একটা সময় ছিল যখন বাংলা রাজনীতি মানে ছিল আদর্শ, ছিল মতাদর্শিক সংগ্রাম, ছিল মানুষের অধিকারের লড়াই, ছিল ক্ষুধার বিরুদ্ধে যুদ্ধ। আর সেই রাজনীতি কোথায়? আজ রাজনীতি যেন পরিণত হয়েছে পূজা নামক এক মোহময়ী আচ্ছাদনে, যার আওতায় ঢেকে দেওয়া হয়েছে বাস্তব সংকট, যা মন্ত্রোচ্চারণ ঢেকে গিয়েছে অপুষ্টির করুণ চিত্র, যার সাজসজ্জায় আলোতে ম্লান হয়ে গিয়েছে শিক্ষার করুণ অবস্থা, কাজহীন যুবকের হাহাকার। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় সংগ্রামী নেত্রী, যিনি রেল লাইনের ধারে বসে প্রতিবাদ করেছিলেন, সেই নেত্রী আজ বাংলার পূজার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। দুর্গাপূজার মতো উৎসবে কোটি কোটি টাকা ঢালা হচ্ছে যখন অন্যদিকে মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের শিশুরা এক মুঠো পুষ্টিকর খাবারের জন্য মুখ চেয়ে থাকে, যখন হাসপাতালের দরজায় ঠেলাঠেলি করে মারা যায় দরিদ্র বাবা মা, তখন প্রশ্ন ওঠে, এই মন্দিরতন্ত্র কাদের জন্য, এই সংস্কৃতি কার মুখোশে চলছে? বাঙালির ঘরে আজ মায়ের আর্তনাদ নেই, আছে মা দুর্গার থিম। শিক্ষকের কণ্ঠ স্তব্ধ, সাংবাদিকের কলম বন্দিত, আর মন্ত্রীদের ঠোঁটে শুধু জয় মা। কাকে মা বলবো? যারা ক্ষমতা টিকিয়ে রাখতে ভগবানের নামে রাজনীতি করে চলেছে, নাকি সেই বাংলাকে যে আজও সত্যকে বাঁচাতে কলম ধরতে জানে? বাংলা কি তবে তার চিন্তাশীল শক্তি, যুক্তিবাদী মননের পরিচয় হারিয়ে ফেলেছে? কীর্তনের ঢোলে চাপা পড়ে যাচ্ছে সে ছেলে মেয়েদের কান্না। এটাই কি আধুনিক বাংলা, যেখানে পূজা মানে উন্নয়ন, সেখানে মন্দির মানে ভোট, যেখানে ভগবান মানে বাজেট বরাদ্দ? এই যদি আমাদের বর্তমান হয়, তবে ভবিষ্যৎ অন্ধকার। তাই বাঙালির সমাজে আজ একটাই প্রশ্ন, তুমি কার দিকে, সত্যের না সাজানো সংকল্পের? বর্তমানে মন্দিরতন্ত্র এবং রাজনীতির অভিসন্ধিকে বুঝতে গেলে আমাদের ফিরে তাকাতে হবে অতীতের দিকে। বাংলা রাজনীতিতে ধর্মচর্চার জায়গা ঐতিহাসিকভাবে ছিল সীমিত। বাম আমলে ধর্মীয় এবং রাজনীতি আলাদা রাখার চেষ্টা করা হয়েছে। পূজার আয়োজন, মিছিল কিংবা ধর্মীয় অনুষ্ঠানগুলো মূলত সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল, কিন্তু পরিবর্তন হয় 2011 সালের পর থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যখন রাজ্যে ক্ষমতায় আসেন, তখন প্রথম দিকে বছরগুলোতে রাজনীতি তুলনামূলক ধর্মনিরপেক্ষ ছিল। কিন্তু উত্থান 2014 সালের পর দেশব্যাপী হিন্দুত্বের রাজনৈতিক প্রভাব বিস্তারের সাথে সাথে তৃণমূল কংগ্রেসও এক কৌশলগত পালাবদল ঘটায়। 2017 সালে রামনবমীর মিছিল নিয়ে যে রাজনীতি শুরু হয়েছিল তা এক মোড় ঘোরানোর মুহূর্ত। ধর্মীয় মিছিল ও অস্ত্র সহকারে পরিক্রমা প্রথম বাংলা রাজনীতিতে খোলাখুলি দেখা যায়। 2018 সালে অষ্টমীর দিন সিঁদুর খেলায় মুখ্যমন্ত্রীর উপস্থিতি কিংবা রামবনাম জয় শ্রীরাম স্লোগানের রাজনৈতিক পাল্টা পাল্টি ইঙ্গিত দেয় যে ধর্ম এখন ব্যক্তিগত নয়, বরং তা ভোটের অঙ্কে কষার একটি বড় উপাদান। পূজা কমিটিতে অনুদান বিগত 2017 সালে শুরু হয়েছে। অনুদান ব্যবস্থার ফলে একদিকে পূজার আয়োজকদের রাজনৈতিক আনুগত্য অর্জন করা সহজ হয়েছে, অন্যদিকে পূজা আয়োজন সরকারের উপস্থিতি এক নতুন মাত্রা পেয়েছে। রাজ্যের বিভিন্ন মন্দির সংস্কার, পুরোহিত ভাতা, কল্যাণ তহবিল ইত্যাদির মাধ্যমে মমতা সরকার এক হিন্দু ভোট ব্যাংক রক্ষার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা বিজেপির প্রচারের পাল্টা হিসেবে ধর্মনিরপেক্ষ মুখ বজায় রাখে। ফলে রাজনৈতিক কৌশলে বলি হচ্ছে সেই ঐতিহ্যগত বাঙালি চেতনা, যেখানে ধর্মীয় উৎসব ছিল সমাজকে মিলিয়ে রাখার সেতু বন্ধন, রাজনীতির হাতিয়ার নয়। বিজেপির দৃষ্টিতে তৃণমূল কংগ্রেস বর্তমান মন্দিরতন্ত্র আসলে একটি রাজনৈতিক কৌশল মাত্র, যা ভণ্ডামির আবরণে মোড়া। ধর্মের আস্তরণের রাজনীতি ঢেকে ফেলে আসল সামাজিক সমস্যা, যেখানে বেকারত্ব, শিশু অপুষ্টি, শিক্ষার সংকট যেখানে চাপা পড়ে যায়। তাই বিজেপি মনে করে মমতার মন্দির নীতি আসলে সংস্কৃতির নয়, সিংহাসনের আরাধনা। একটা সময় ছিল যখন রাজনীতি ছিল নীতির, আর এখন রাজনীতি শুধু কৌশলের, হিসাবের, ভোটের সমীকরণের। তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার পর থেকে নানা ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করেছে, যার মধ্যে সবচেয়ে বিতর্কিত এবং একই সাথে সবচেয়ে কার্যকর কৌশলটি হলো দুর্গাপুজো কমিটিগুলোকে সরকারি অনুদান প্রদান। শুধু ধর্মীয় উৎসব নয়, এই অনুদান হয়ে উঠেছে এক অদৃশ্য নির্বাচনী অস্ত্র, যার মাধ্যমে তৃণমূল কেবল হিন্দু ভোট ব্যাংকের সুসংহত করছে না, বরং বিরোধীদের ধর্মীয় মেরুকরণের হাতিয়ার ভেঙে দিচ্ছে। তৃণমূল সরকার 2018 সাল থেকে প্রতি বছর দুর্গাপুজো কমিটিগুলোকে এককালীন অনুদান দিয়ে আসছে। প্রথমে 10,000, তারপরে 25,000, তারপরে 60,000, তারপরে 75, তারপরে 85, এখন 1,10,000 টাকা এসে দাঁড়িয়েছে। এই ঘোষণা প্রতিটি পূজা কমিটির জন্য প্রায় 45,000 পূজা কমিটি এই সুবিধা পাবে, যার মানে রাজ্য সরকারি অনুদান দিতে গিয়ে প্রায় 495 কোটি টাকা ব্যয় করবেন। এর অর্থ অনুদান শুধু পূজার খরচ নয়, এটি এক ধরনের সামাজিক নেটওয়ার্কিং ও রাজনৈতিক তোষণ নীতি, যার মাধ্যমে শুধু ধর্মীয় আবেগ নয়, স্থানীয় ক্লাবপন্থী যুব সমাজ, মহিলা সমাজ, ব্যবসায়ী এবং মিডিয়া সবগুলোকে একসূত্রে বেঁধে ফেলার একটি মূল সূত্র। এটা কেবল সাংস্কৃতিক বন্ধন নয়, রক্ষা নয়, এটা ভোট ভিত্তিক বাণিজ্য। আসলে এই অনুদান রাজনীতির নতুন এক ধর্মীয় ছদ্মবেশ, যেখানে শুধু ভোট ধরে রাখার এক নির্লজ্জ কৌশলী এবং সুবিধাবাদী পদক্ষেপ। মমতার মন্দির এখন শুধু পূজার মণ্ডপ নয়, সেটা রাজনীতির মসনদ, যার আসল উদ্দেশ্য হলো স্থানীয় ক্লাবগুলোর রাজনৈতিক আনুগত্য সুনিশ্চিত করা, পূজা কমিটিকে কেন্দ্র করে নেতাদের সংযোগ বাড়ানো, বিজেপির হিন্দু মেরুকরণের প্রশাসনিক হিন্দু উৎসব দিয়ে প্রতিরোধ করা, এক ধরনের পৃষ্ঠপোষকতা সংস্কৃতি তৈরি করা, যাতে সরকার ছাড়া কোনো কিছু হয়। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, ধর্মনিরপেক্ষতা কোথায়? যদি সরকার দুর্গাপূজা অর্থ দেয়, তাহলে ঈদ, বড়দিন, গুরু নানক জয়ন্তী কিংবা মহাবীর জয়ন্তীতে কেন দেওয়া উচিত নয়? এখানে তৃণমূল নিজের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি বাঁচাতে একটি সস্তা তর্ক দেয়, এটি ধর্ম নয়, এটি উৎসব। কিন্তু প্রশ্ন ওঠে, যদি ধর্ম ব্যক্তিগত হয় তাহলে সরকার কেন ধর্মীয় উৎসবে ব্যয় করছেন? আর একদিকে যদি হজযাত্রীদের সাবসিডি বন্ধ হয়, কুরবানির সময় সরকারি ছুটি না মেলে, তাহলে তৃণমূলের উৎসব তোষণ আসলে একচোখা ধর্মনিরপেক্ষতা নিতে নয় কি? মন্দির শুধু পূজার স্থান নয়, মন্দির একটি ইতিহাস, একটি আত্মপরিচয়ের প্রতীক, এক সংস্কৃতির ধারক। আর এই মন্দির যখন শাসকের হাত ধরে দানের রাজনীতির চৌহদ্দিতে এসে পড়ে, তখন শুরু হয় সংস্কৃতির অবক্ষয়, আত্মপরিচয়ের দ্বন্দ্ব এবং রাজনৈতিক অভিসন্ধির এক অদ্ভুত নাটক। আজকের বাংলায় মন্দিরতন্ত্র শুধু ধর্মীয় অনুভূতি নয়, রাজনৈতিক সাম্রাজ্যের এক শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছে। যেখানে মন্দির ছিল সমাজের আধ্যাত্মিক কেন্দ্র, সেখানে আজ তার কেন্দ্রীয়তায় রাজনৈতিক সুবিধা লাভ। বাঙালি যার পুজোতে মিলেমিশে থাকতো হিন্দু মুসলিম নির্বিশেষে, নির্বিশেষে সেই উৎসব আজ কি রাজনৈতিক দলগুলোর হাতিয়ার হয়ে উঠছে না? এই অনুদান মূলত দেবীর চরণে নয়, যায় শাসকের জনপ্রিয়তা অর্জনের ঝান্ডায়। ভোটের আগে পুজোর অজুহাতে কমিটি ধরে রাজনীতির ছাতাতলে ঢুকিয়ে ফেলা হাজারো কর্মীকে, যাদের মধ্যে অনেকে প্রকৃত সমাজকর্মী নয়, বরং ভোট ম্যানেজমেন্টের অদৃশ্য হাত। তৃণমূল কংগ্রেসের পূজা অনুদানকে সাংস্কৃতিক রক্ষা বলে ব্যাখ্যা করলেও বাস্তবে এটা এক প্রকার ধর্মীয় জাতীয়তাবাদের সূক্ষ্ম বিস্তার। বিজেপি যেভাবে হিন্দুত্বের রাজনীতি করে, তেমনই তৃণমূল কংগ্রেস উৎসবতন্ত্র প্রতিষ্ঠা করে শহর থেকে গ্রাম একাকার করে দিয়েছে এবং এর ফলস্বরূপ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মধ্যে তৈরি হচ্ছে এক অব্যক্ত বিরক্তি। তারা এই উৎসবের বাইরের মানুষ, যাদের ভোট তৃণমূল বারবার ক্ষমতা এসছে, তারাই এখন উপেক্ষিত। এমনকি বর্তমান সময়ে মুসলিম সুরক্ষা দিন দিন প্রশ্নের মুখে উঠছে, বিভিন্ন জায়গায় মুসলিম বিরোধী কার্যকলাপ চোখে পড়ছে। মমতার সরকার নাগরিক সুরক্ষা সুনিশ্চিত করতে ব্যর্থ, নারী সুরক্ষা প্রদানে ব্যর্থ, বেকারত্ব চরমে, মাথাপিছু ঋণ সর্বোচ্চ, তখন সরকার ব্যস্ত ধর্মীয় রাজনীতির খেলায়। পূজা কমিটিগুলো অনুদানের কৃতজ্ঞতা তাদের থিম, আলো এবং অনুষ্ঠান সবই অর্থের উপর নির্ভরশীল, কিন্তু কৃতজ্ঞতা রাজনৈতিক আনুগত্যে পরিণত হওয়ার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক স্বাধীনতা গিলে ফেলেছে। কমিটিগুলো বাধ্য হচ্ছে শাসক দলের নেতার ছবি লাগাতে, ব্যানারে নেত্রী বক্তব্য রাখতে, এমনকি মণ্ডপে মমতার মুখবায়ু প্রদর্শিত হচ্ছে কোনো কোনো জায়গায়। অর্থনৈতিকভাবে ভাবলে দেখা যায় যে এই অনুদান পুজো ব্যবসাকে চাঙ্গা করছে ঠিকই, কিন্তু ক্ষণস্থায়ী। 5 দিনের আনন্দে ঢেকে যাচ্ছে বছরের বাকি দিনের হতাশা, ঢেকে যাচ্ছে বেকারত্বের জ্বালা, শিক্ষা ব্যবস্থার বেহাল পরিস্থিতি, নারী সুরক্ষার প্রশ্ন, সরকারি অর্থ বরাদ্দে এই অঢেল খরচ যদি শিক্ষা, স্বাস্থ্য কিংবা কর্মসংস্থানের মতো স্থানীয় খাতে খরচ করা হতো তাহলে প্রকৃত উন্নয়ন হতো। কিন্তু ভোট যে বড় সত্য, সেখানে মন্দির রক্ষার ছদ্মবেশে সমাজ রচিত হয়। বাঙালি সংস্কৃতির সংকট এখানেই, যে উৎসব বাঙালির প্রাণ তা আজ রাজনৈতিক মঞ্চ। একটানা এই ধারা চলতে থাকলে বাঙালির উৎসবীয় প্রাণশক্তি একসময় কেবলই রাজনৈতিক বন্ধনের নিঃশেষ হবে। আমাদের শিশুদের চোখে আজ পূজা মানে আলো, বাজেট, থিম, পুরস্কার, আর সবচেয়ে বড় কথা প্যান্ডেলে দাঁড়ানো কোনো নেতার ব্যানার। এ শিশুরাই বড় হয়ে রাজনীতিকে দেখবে উৎসব হিসেবে, উৎসবকে দেখবে। ভাবুন একটি প্রজন্ম কিভাবে আবেগের বদলে অবিশ্বাস ও স্বার্থ নিয়ে গড়ে উঠবে। তবে কি মন্দিরকে আলাদা করা যাবে না রাজনীতি থেকে? একথা নিছক সহজ নয়। যেহেতু রাজনীতি জনগণের সংস্কৃতির প্রতিফলন, তাই ধর্ম সংস্কৃতি নিয়ে চর্চা হয়। যেভাবে বামফ্রন্ট তাদের সময় রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে পাঠ্যক্রম সাজিয়েছিল, ঠিক তেমনই এখনো দরকার ধর্ম এবং সংস্কৃতির বিভাজন, যেখানে মন্দির হোক হৃদয়ের স্থান, রাজনৈতিক ক্যাম্পাস বা অফিস নয়। আজকের এই বঙ্গ মন্দিরতন্ত্র হচ্ছে এক প্রকার রাজনৈতিক সংহতির বাহক, যার গভীরে আছে জনগণকে নিয়ন্ত্রণ, সংস্কৃতির পুনর্গঠন এবং ভোটকে সুনিশ্চিত করার কৌশল। এটি ধর্ম নয়, এক স্নায়ুযুদ্ধ, যেখানে প্রতিটি মণ্ডপে হচ্ছে যুদ্ধক্ষেত্র, প্রতিটি দেবী মূর্তি রাজনৈতিক প্রতীক। এভাবে শাসক দলের নিজেদের ঐতিহ্যের ধারক রূপে তুলে ধরে, যদি বাস্তবে তা এক সাংস্কৃতিক মেকআপ মাত্র। আজও পশ্চিমবঙ্গে 3 জনের একজন শিশু অপুষ্টিতে ভোগে। এটা শুধু স্বাস্থ্য পরীক্ষার সংখ্যা নয়, এটি হলো সামাজিক ন্যায়তার ব্যর্থতা। যেখানে রাজনীতি মন্দিরতন্ত্রে আবদ্ধ, সেখানে সমস্যাগুলো লোকচক্ষুর আড়ালে থেকে যায়। আজকের বাংলাতে মিড ডে মিলের টাকা বাড়ে পয়সার হিসেবে, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে পৌঁছে যায়, অথচ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পূজা উদযাপনে 495 প্রায় 500 কোটি টাকা খরচ করে শিক্ষকদের, যেখানে ডিএ এখনো পর্যন্ত জোটে। মানুষ এখন সময় এসেছে বাংলার মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম নতুন করে ভাবুক, পূজা কি কেবল সরকারি পৃষ্ঠপোষকতা নাকি একটি আত্মিক অভিজ্ঞতা? আর রাজনীতি তাকেই জনসেবার পাথেয় নাকি শুধু মসনদের যাত্রা? নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়।